আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ,
10 মিনিট।
আমরা দেখতেছিলাম মাদ্রাসাতুল মাদিনা, স্থান পূর্ব পয়সারহাট, আগৈলঝাড়া, বরিশাল থেকে সরাসরি যে লাইভ ভিডিওটি, তাহলে আপনার লাইফকে সাকসেস করতে হলে দিন এবং দুনিয়া উভয় জানে শান্তি পেতে হলে আমাদের এই মাসআলা মাসাইলগুলি জানতে হবে। কথা প্রবাদ আছে যে তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাওনি, তবে তুমি কিছুই পাওনি। এটা শামসুল হক ফরিদপুরি রহিমহুল্লাহ তাআলার কথা, আমি এর কি নকল করে আপনাদের কাছে শ্রবণ করলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বন্ধুরা, তাহলে আপনি কোটিপতি হলেন, লাখপতি হলেন, কোটিপতি হলেন, মিলিয়ন হলেন, বিলিয়নপতি হলেন, কিন্তু আপনি কবর পথে যাত্রী হয়ে গেলেন, কিছু নিয়ে যেতে পারলেন না, তাহলে আপনি কিছুই পেলেন না, স্পষ্ট কথা। সুতরাং আপনি যদি মূল জিনিস ঠিক রেখে বাকি আপনি সব কাজ করেন সমস্যা নেই, কিন্তু মূল জিনিস ঠিক না রেখে আপনি টোটাল কাজ করবেন তাহলে আপনার কোনো মূল্য থাকবে না। যেভাবে হোক আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে আসলেই আমি কি করতেছি, কি হচ্ছে। একদিন দুনিয়া ছিলাম না, এখন দুনিয়া আছি, এমন একটা সময় আসবে দুনিয়া থাকবো না, মাঝের জিন্দিগিটা কি হচ্ছে। আজকে যেই ছেলে মেয়ের জন্য আপনি সুদে ঘুষে টাকা আনতেছেন, তারপর দেখা গেছে আপনার বিভিন্ন সাইডে অন্যায় কাজ করে জীবিকা উপার্জন করছেন, একবারও কি টেনশন করছেন? একবারও কি মেমোরি ভিতর ফিট করছেন? হৃদয় নামক স্পন্দনকে একবারও কি প্রশ্নবিদ্ধ করছেন? এরা আপনার গুনার ভাগিদার হবে না। আখেরাত যখন কায়েম হয়ে যাবে তখন তারা কোনোদিন আপনার গুনার ভাগিদার হবে না। এটা কি একবার টেনশন করছেন? সুতরাং যা কিছু করেন সংসারে জীবিকা উপার্জন করবেন, আহাল্লাহুল বাইআ ওয়া হারামা রিবা, হালালকে হালাল, হারামকে হারাম। আল্লাহ তাআলা সুদ ঘুষকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আমি জানি না আমার কথাগুলি আপনাদের কাছে কেমন লাগবে না লাগবে। আমি চেষ্টা করি আমল করার জন্য, এবং আমি চেষ্টা করি আর এক ভাই যেন আমল করে। আমার পরিস্থিতি কি হবে, আমার গুনার কারণে আল্লাহ পাক আমাকে মাফ করবেন কি না করবেন তা আমি জানি না, তবে অবশ্যই প্রত্যাশা করি মালিক যেন আমাকে ক্ষমা করেন, আর আপনারা যেন ক্ষমা পেয়ে যান এই প্রত্যাশা করি। তো বন্ধুরা, লম্বাই তো করবো না, আমাদের একটা রুলস আছে, নিয়ম আছে, পদ্ধতি আছে যে এই টাইমের ভিতরে ভিডিওটি কমপ্লিট করতে হবে, সর্বোচ্চ 20 মিনিট। আপনারা প্রতিদিন ইনশাআল্লাহ যে যে সময় পান, টাইম পান, যাদের ধৈর্য কুলাবে আর কি তাদের উদ্দেশ্য করে বলছি, আর যাদের ধৈর্য কুলাবে না তারা স্কিপ করে চলে যাবেন। কেননা আমি তাদেরকে লাইক করি না এরকমটা না, তাদের কর্মকে ঘৃণা করি কিন্তু মানুষকে নাই, এটাই স্বাভাবিক। সুতরাং আপনার ভালো লাগবে না আপনি চলে যেতে পারেন, কিন্তু আপনি উপকার করতে পারেন না পারেন, ক্ষতি কারো করেন না। সুতরাং আপনার ভালো লাগবে না চলে যেতে পারেন, আপনার জন্য দোয়া থাকবে, সুদোয়া থাকবে, বদদোয়া কখনো থাকবে না ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমি যে কথাগুলি বলছি সর্বোচ্চ 20 মিনিট ইনশাআল্লাহ এই মাদ্রাসাতুল মাদিনার যে সময়টা, আমি এই অনলাইন ভিত্তিক যে মাদ্রাসাটা, এটা আমি 20 মিনিট সাধারণত সময় দিয়ে থাকি প্রতিদিন ইনশাআল্লাহ। আর স্টার্ট করেছিলাম, এটা বোধহয় দ্বিতীয় নম্বর ভিডিও চলে, গতকালকে একটা করেছি, গতকালকে একটা ছেড়েছি আর আজকে এটা দ্বিতীয় নম্বর ক্লাস। তো প্রথম ক্লাসের ভিতরে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন, যার ভিতরে অনেক শিক্ষণীয় ব্যাপার স্যাপার ছিল। যারা দেখেনি তারা ওটা দেখে নেবেন। আমি এটা ভিডিওর আই বাটনে ইনশাআল্লাহ ওটা সেট করে দেবো, আপনারা দেখে নিতে পারেন। অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, যে ক্লাসের ভিতরে আপনারা এমন এমন কিছু শিক্ষা অর্জন করবেন যে ক্লাসের ভিতরে আপনারা পেয়ে যাবেন একদম টোটালি আপনার জীবনটা সাকসেসফুল একটা সিস্টেম আপনি পেয়ে যাবেন। আপনি দুনিয়াও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। লাখপতি কোটিপতি হতে চান, সমস্যা নেই। আপনার আল্লাহওয়ালা যারা আছে তারাও আপনার অনেক কোটি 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 কোটিপতি, আপনার বিল্ডিং নয় টাওয়ার সিস্টেম তারা বিল্ডিং করে বসবাস করে, এতে কোনো গুণা নেই। কারণ কি জানেন, ইমান আমল ঠিক রেখে তারপর যদি কোনো ব্যক্তি কোটিপতি, বিলিয়নপতি, মিলিয়নপতি হয় তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ইমান ঠিক না রেখে যদি সে কোটিপতি হয়, দুনিয়ার সমগ্র পৃথিবীর মালিক হয়, নাউজুবিল্লাহ, ওই কোটিপতি কোনো মূল্য নয় আল্লাহ তাআলার কাছে। অন্ততপক্ষে আপনাকে মরতে হবে, আমাকে মরতে হবে। বললাম না, একদিন দুনিয়ায় ছিলাম না, এখন আছে, এমন একটা সময় আসবে তখন আপনি আমি দুনিয়ায় থাকবো না, তাহলে মাঝের জিন্দিগিটা কী করতেছি? সুতরাং অন্ততপক্ষে আমরা সেই আখেরাতকে আপনার পাওয়ার উদ্দেশ্য করে, যেমন আল্লাহ তাআলা শিখিয়েছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা বলো রব্বানা, হে আমাদের প্রভু আল্লাহ, আতিনা আমাদেরকে তুমি দাও, ফিদ দুনিয়া দুনিয়ার ভিতরে দাও আমাদেরকে, ওয়া ফিল আখিরা এবং আখিরাতে আমাদেরকে তুমি প্রদান করো বা দাও, হাসানা ভালাই কল্যাণ। আমরা দুনিয়ায় চাই শান্তি, আখিরাতেও শান্তি চাই। ওয়াকিনা আযাবান্নার, সুতরাং তুমি আমাদেরকে ফেলাইও না আযাবের ভিতরে, দর্দনাদায়ক আপনার মর্মান্তিক আযাবের গ্রেপ্তার আমাদেরকে করো না। সুতরাং এত সুন্দর দোয়া মালিক শিখিয়ে দিয়েছেন, তাহলে আমি কেন এ কথা বলবো, দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না। যিনি লেখছেন ই করছেন, আমি ধন্যবাদ জানাই তেনাকে, তেনার ব্রেন হিসেবে যা লেখছেন, আমি তো গুড়ি একটু মানুষ তাই না, ওটা ভুল ধরা আমার ঠিক হবে না। তবে এতটুকু যেটা সত্য সেই কথাটা বললাম, ও কথাটা বলা কতটুকু ঠিক হয়েছে না হয়েছে সেটা আপনারা বিচার বা আপনারাই আপনার কমেন্টস করবেন। কারণ আসলে এই কথাটা আমি ব্যক্তিগতভাবে একমত হতে পারলাম না। তিনি বলছেন যে দুনিয়াতে নাও কাঁদে আখেরাতে কাঁদে না কেন? তাহলে আয়াতের সাথে কি মেললো বলেন? আল্লাহ কি বলছে কথাটা, যে বান্দা বলো আমি দুনিয়ার শান্তি চাই আখেরাতে শান্তি চাই, তাহলে কেন আমি দুনিয়ায় কাঁদতে, আপনার দুনিয়ায় কাঁদতেছি আখেরাতে শান্তি চাই, এ কথা কেন বলবো? আল্লাহর ভান্ডারে কি কম আছে বলেন? এই যে সমুদ্র সৈকত, নদী নালা আপনার চলতেছে, কক্সবাজার গেছেন, যত নদী এদিক ওদিক যত আছে, এই সমুদ্র সৈকতে যদি আপনি লক্ষ লক্ষ কোটি কোটি মেশিন পাতিয়ে তারপর স্টার্ট করেন, এই পানি কি শেষ করা সম্ভব আছে বলেন? আপনার পুকুরে আপনি দেখা গেছে এখানে একটা রাস্তায় চারটে পাঁচটা দিন দেখবেন মুহূর্তের ভিতরে নিমিষে শেষে আপনার পানিগুলি শেষ হয়ে যাবে, ঠিক না? কিন্তু সমুদ্র সৈকতে এই যে নদ নদী যে আছে, লক্ষ কোটি কোটি মেশিন যখন আপনার স্টার্ট করবেন তখন কি পানি শেষ করা সম্ভব হবে বলেন বন্ধুরা? হবে না। কারণ এটা চাবিকাঠি কার কাছে? মালিকের কাছে। তো সেই মালিকের কাছ থেকে আমরা চেয়ে নেব, আল্লাহ তুমি যেহেতু আমাদের শিক্ষা দিয়েছো, আমাদের দুনিয়া শান্তি দাও, আখিরাতে শান্তি দাও, তাহলে এ স্থানে কেন বলবো দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাঁদাইও না। তিনি আমার একজন দিনী ভাই, গজলটা যিনি গেছেন আবুল কালাম আজাদ, আমার প্রিয় ভাই, নামটাই বলে দিলাম। এমন ব্রেন, এমন মানে মস্তিষ্ক, আমি হেজুবান করছি না কিন্তু don't mind, কিন্তু কথা হলো একটাই, সে যেই হোক না কেন, আমিও যদি হয় আমার ভুলটাকে আপনি ধরে দেন, আমি অবশ্যই সংশোধন হয়ে যাব। যদি বলেন আপনার এই ভুল হয়েছে, ভুল চাইতে হলে আপনার ক্ষমা চাইতে হবে, আমি বিদেশ প্রবাসী, আমার এখানে টাকা দিয়ে খরচ করে এসে আমার কাছে মাপ চাইতে হবে, ইনশাআল্লাহ আমার জায়গা সম্পত্তি বিক্রি করে হলে আমি আপনার কাছে যাব। বলেন, এখানে কমেন্টসে লেখেন। আমি যে বিশাল বড় আল্লাহর ওলি হয়ে গেছি গা এরকমটা না, তবে হইতে চেষ্টা করতেছি আর আপনাকেও ডাকছি, এটা বাস্তব কথা। যদি আমার ভুল হয় আমাকে সংশোধন করেন, আমি অবশ্যই সংশোধন হয়ে যাব। বললাম না, টাকা পয়সা দিয়ে ইনশাআল্লাহ আমি সেই স্থানে যাবো যে আপনার 5 হাজার দিয়ে মাপ চাবো। তারপর আমি বলছি দিনে পথে আমি আসি, আপনিও আসেন, সঠিক পথে আসি, সঠিক পথে চলি। তো যাই হোক, এই জন্য আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ দুনিয়াতে নাও কাঁদে, আখেরাতে কাঁদে না। বন্ধুরা যাই হোক, আমি এই এদিকে আর লম্বায়িত করবো না ভূমিকা। এবার আমরা দ্বিতীয় নম্বর সবকে চলে যাব। আজকে সবকের ভিতরে আমরা কী কী শিখবো তা আমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে আপনার উপস্থাপনা করার চেষ্টা করছি, বাকি আপনারা ইনশাআল্লাহ সুন্দরভাবে লক্ষ্য করে শুনবেন। চলুন বন্ধুরা, আজকে দ্বিতীয় নম্বর সবক যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নামে আরম্ভ, যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। বিসমিল্লাহির রহমানির রহিম আমরা শুধু মুখে বলি, কিন্তু এর অর্থ তো আপনাকে আমাকে জানতে হবে, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাকের নামে আরম্ভ করছি যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, এটুকুর অর্থ হলো আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দরুদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি উভয় জাহানের কান্ডারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বন্ধুরা, এরপরে আমরা হামদ সানার পরে আমরা জানব তিনটা বিষয় না, পাঁচটা বিষয় আমরা জানবো। লক্ষ্য রাখি, প্রত্যেকটা ক্লাসের ভিতরে আমরা পাঁচটা বিষয় জানবো। আর বিশেষ দ্রষ্টব্য জেনে রাখবেন, এগুলি কিন্তু আমার নিজের বাপদাদার পৈতৃক সম্পত্তির কথা বলতেছি না, আর আপনার নিজের বানোয়াট কোনো কথা বলতেছি না। কথা বললে কিন্তু অনেক লম্বা হইতে করা যাবে। এগুলি কোরআন হাদিসের কথাই বলতেছি। বাকি কিছু কিছু কথা আমি বলতেছি, আমি আমার মত গড়া বলতেছি না, হয়তোবা কেয়াস বা যুক্তি হিসেবে কথা বলতেছি, এটা আপনাকে মানতে হবে। তবে কোরআনের উপর কেয়াস চলবে না, তাই না? সেই হিসেবে আমি লক্ষ্য করে কথা বলার চেষ্টা করতেছি। এখন এখানে বিষয়বস্তু হলো যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে পালন করব, যা কিছু করব আল্লাহ সন্তুষ্ট থাকতে হবে, রসুলের তরিকে থাকতে হবে। তাহলে আপনার টক মিষ্টি ঝাল যাই হোক না কেন, কষ্ট পাওয়ার কোনো সিস্টেম নেই। আমি শুরুতে পাঠ করি সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এই আয়াতটা পাঠ করে শুরু করলে এবার মালিকের তরফ থেকে সব কথা আসবে, ভালো হোক মন্দ হোক সব মালিকের তরফ থেকে আসবে, এখানে আমার কোনো রিস্ক নেই। যাই হোক, সেই মালিকই কথা আমি বলে শুরু করছি। তো পাঁচটা জিনিস নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ক্লাসে পাঁচটা জিনিস আলোচনা করব। আর আনুষঙ্গিক যে কথাগুলি আসবে এগুলো আমার বানোয়াট কথা না, যুক্তি কথা।
আর কিছুটা আছে আপনার বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ, সিএস সাত্তা যে কেতাবগুলো আছে আমি এগুলি মোতালা করি, তারপরে আমি আপনাদের সম্মুখে বসার চেষ্টা করি। আর মোতালা না করলে আমি সাধারণত বসার চেষ্টা করি না। আমি আমার ক্লাসে যখন ছাত্রদের পড়াশোনা করাই, মেশকাত শরীফ পড়াই, তারপরে জালালাইন শরীফ পড়াই, কাফিয়া পড়াই, যখন পড়াই যে কোনো ছাত্র পড়াই না কেন আমি তাদেরকেও আপনার উৎসাহ করি মোতালা করে আসতে হবে। আর ওস্তাদেরও মোতালা করে আসতে হবে, আমার মাদ্রাসার শিক্ষক যারা ছিল। আর আমি ইনশাল্লাহ মোতালা না করে ইনশাল্লাহ আসার চেষ্টা করি না। যেদিন মোতালা না করবো সেদিন আমি অবশ্যই সেদিন কী করি না, ক্লাস করাই না, একদম না। আমি কম বেশি কিছুটা হলেও আমি মোতালা করে আসবোই, আর এটাই নিয়ম। যেমন আমি গহডাঙ্গা মাদ্রাসার ছাত্র, হ্যাঁ, ওখান থেকে আপনার দারুল হাদিস পাশ করছি। সুতরাং ওখানে একটা সিস্টেম ছিল, যদি কোনো ওস্তাদ মোতালা না করতো তাহলে ক্লাস করতে দিত না। একজন নেগরানি দায়িত্ব থাকতেন, জিজ্ঞাসা করতো, ওস্তাদজি আপনি কি মোতালা করে আসছেন? উনি অনেস্টলি, কারণ যার ভিতরে এলেম কালাম আছে তিনি তো মিথ্যা প্রশ্ন নিতে পারেন না। তখন তিনি বলেন না, তাহলে ঠিক আছে ওস্তাদ আপনি উঠে যান, মোতালা করে তারপরে আজকে আপনার ক্লাস করার প্রয়োজন নেই, ওরা নিজেরা পড়ে নিক, সমস্যা নেই, ক্লাসে সবাই ক্লাসে ওরা পড়তে থাক বা ওরা মোতালা করতে থাক, <clears throat> আপনি চলে যান, কষ্ট পাবেন না। আর কষ্ট পাওয়ার কোনো সিস্টেমই নেই। গড়ডাঙ্গা মাদ্রাসা এরকম কিছু কিছু সিস্টেম আছে, এখন আছে। আর শুধু গড়ডাঙ্গা নয়, এরকম অনেক ভালো ভালো মাদ্রাসা আছে, যতদিন থাকবে ততদিন আর কিয়ামত হবে না, ধ্বংস হবে ইনশাআল্লাহ। কারণ এটা কোরআন হাদিসের কথা, মানুষের ভিতরে যখন কালিমার দাওয়াত থাকবে, দিনই দাওয়াত থাকবে, একটা অক্ষর পর্যন্ত যত সময় থাকবে অ্যারাবিক অক্ষর ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না। তবে নির্দিষ্ট কোনো টাইম না ধ্বংস হওয়ার, এটা সত্য কথা বলা আছে, শুক্রবার বা অমুক তারিখ অমুক তারিখ আছে, এটা ঠিক আছে, ওটা আল্লাহ তাআলার হুকুম হইতে হবে, আর সেই অপেক্ষার প্রহারও গুনতে হবে। কিন্তু ভিতরে কালিমা যা আছে না সেগুলো মোচন হবে, এরপরে পৃথিবী ধ্বংস হবে, তার আগে হবে না। তো যাই হোক বন্ধুরা, অত দূর ব্যাখ্যা বিশ্লেষণ যাবো না। তো প্রত্যেকটা আপনার ক্লাসে আমি 5টা বিষয় নিয়ে আলোচনা করব। এত ইম্পর্টেন্ট, এত গুরুত্বপূর্ণ আপনার দেখা গেছে আলোচনা, আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কত মানে গুরুত্বপূর্ণ আলোচনা। তো চলুন বন্ধুরা শুরু করছি ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর আমরা শিখব নামাজি বিভিন্ন শব্দের অর্থ। আমরা নামাজি বলি, গতকালকে আমরা যে আলোচনা করেছিলাম ওইটা রিডাল ইনশাআল্লাহ সামনে করবো অনেক। আমি আপাতত যেটা বলতেছি লক্ষ্য করেন যে নামাজে বিভিন্ন শব্দের অর্থ। সুবহানাক আল্লাহুম্মা, সুবহানাক আল্লাহুম্মা। তার আগে আমরা বলছিলাম, শিখেছিলাম কি নামাজের শুরুতে, আমি কিন্তু নামাজ শিখাইতেছি, প্র্যাকটিক্যাল করাইতেছি, একদম পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে মাসআলা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আপনার এগুলি শিক্ষা হবে। কীভাবে আপনি দেখা গেছে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবেন, একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আলোচনা করার প্রয়াস চালাব ইনশাআল্লাহ। তা আল্লাহু আকবার বলি আপনার তাকবীরে তাহরিমা আমি বেঁধেছি, এটা আমরা শিখেছিলাম। আজকে আমরা শিখব যে তাকবীরে তাহরিমা বেঁধে তারপরে কি পড়তে হয়। সুবহানাকা আল্লাহুম্মা এটা পড়তে হয়, অবিহামদিকা ওটা পরে বলবো পর্যায়ক্রমে। তো সুবহানাকা আল্লাহুম্মা এইটুকুর অর্থ কি, এইটুকু আমরা জানবো। সুবহানাকা আল্লাহুম্মা এইটুকুর অর্থ কি, অর্থাৎ হলো আয় আল্লাহ আমরা আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি, হায় আল্লাহ আমরা আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। এরপর আপনার 2 নম্বর যেটা শিখবো সেটা হলো যে একটি সুন্নাত। গতকালকে অবশ্যই আমরা একটা সুন্নাত শিখেছিলাম। গতকাল নামাজের দাঁড়ানো সুন্নাতের মধ্য থেকে একটি সুন্নাত এই বয়ান করা হয়েছিল যে কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝোঁকানো।
সরি, তো কেবলামুখী হইয়া আপনার কি, তোরা একটু আস্তে আস্তে এইটার পর হাঁট, এই যে ক্যামেরাটা পড়ে যায়। দুঃখিত বন্ধুরা, ক্যামেরাটা ঠিক করলাম। অবশ্যই স্ট্যান্ড ছাড়া আমি ক্যামেরাটা পাতিয়ে আপনার ইয়া করতেছিলাম, তো এই জন্য স্ট্যান্ডটা অবশ্যই কোথাও যেন লুকিয়ে রয়েছে, পাচ্ছি না, দুঃখিত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে গতকালকে আমরা নামাজের দাঁড়ানোর সুন্নতের মধ্য থেকে একটি সুন্নত এই বর্ণনা করা হয়েছিল যে কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝাঁকানো, একদম স্ট্রং সোজা হয়ে দাঁড়াই দেবে। অনেক সময় মাথা এরকম করে থাকে, এটা আপনার সুন্নতের খেলাফ। আবার জেনে রাখবেন, পানির ফোঁটা, বৃষ্টির পানি পড়তে পড়তে ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে কলস ভর্তি হয়ে যায়। যেমন রস, খেজুর গাছের রস বলেন, তাল গাছের রস বলেন, ওটাকে ফোঁটা ফোঁটা পড়ে। সকালবেলা দেখবেন এক হাঁড়ি আপনার রস এসে গেছে, ঠিক না? তো গুনাহ করতে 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 যখন অনেক হয়ে যায় তখন কিন্তু ফ্লাশ বাস্ট হয়ে যায়। এই সব কথার ভিতরে আপনার উপদেশ আছে। যাই হোক বন্ধুরা, এই জন্য আমরা ওই সুন্নতে খেলাপ করতে যাবো না। সুন্নাতের খেলাপ করতে গেলে তখন ওইটা খেলাপ করলাম, পর্যায়ক্রমে দেখা গেছে ওয়াজিবের খেলাপ করবো, এরপর দেখা গেছে ফরজের খেলাপ করবো, তারপরে মালিক অসন্তুষ্ট, তারপরে মালিক অসন্তুষ্ট কী হবে বলেন তো? শাস্তি হবে। শাস্তিটা কি জাহান্নাম, জান্নাত আর পাবো না। সুতরাং এইভাবে আমরা সূত্রপাত হয়ে আমরা চলাচল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সঠিক পথে চলবো। এবার আসুন আমরা, তো যাই হোক, আমি আরেকবার রিভিশন দিচ্ছি যে গতকাল নামাজে দাঁড়ানো সুন্নাতের মধ্য থেকে একটি সুন্নাত বয়ান করা হয়েছিল যে কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়ানো এবং মাথা না ঝোঁকানো। 13 মিনিট হয়ে গেছে বন্ধুরা, অবশ্যই আমাদের লক্ষ্য করতে হবে, সেই দ্রুতভাবে বলে যাচ্ছি। আর আজকের সবক এই যে পায়ের আঙ্গুলগুলি কেবলামুখী রাখা। ভালোভাবে বুঝি, আমি তো দাঁড়াইলে আপনারা দেখবেন এই করবেন, এই জন্য আমি প্র্যাকটিক্যাল করতে পারলে আপনারা বুঝে নেবেন যে আপনার পায়ের আঙ্গুলগুলি কেবলামুখী হয়ে দাঁড়ানো, পায়ের আঙ্গুলগুলি অর্থাৎ আমাদের যে পা রয়েছে এই আঙ্গুলগুলি আপনার এই যে আঙ্গুল, এটা এভাবেই তো থাকে তাই না? আঙ্গুলগুলি আপনার ঠিক কেবলামুখী রাখতে হবে, একদম পশ্চিম দিকে এরকম সোজা করে, ফাঁকাও না, এরকম এরকম একদম সুন্দরভাবে রাখতে হবে। এবং দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা। মনে করেন এই যে দুইটা পা, ঠিক আছে, এখন এখানে এই যে 4 আঙ্গুল, এখানে 4 আঙ্গুল, আর এই পাশে আবার এই 4 আঙ্গুল পরিমাণ আপনার কী করতে হবে, ফাঁকা হয়ে দাঁড়াইতে হবে। এটা কিন্তু সুন্নাত। আজকে দ্বিতীয় নম্বর সুন্নাতটা বর্ণনা করলাম যে আজকের সবক এই যে পায়ের আঙ্গুলগুলি ও কেবলামুখী রাখা, কেবলামুখী রাখতে হবে এবং দুই পায়ের আপনার মাঝখানে আপনার 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা, এটা হলো মোস্তাহাব। সরি বন্ধুরা, এটা হলো কি মোস্তাহাব, ঠিক আছে। সুন্নাত গেছিলো গতকালই, ওইটা গেছিলো। আচ্ছা যাই হোক, এবার আসেন একটি কবির গুনাহ সম্পর্কে। 3 নম্বরে একটি কবির গুনাহ সম্পর্কে আপনার আলোচনা করব। কবির গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না এবং এই ধরনের একটি গুনাহ দোজখে পৌঁছবার জন্য যথেষ্ট, নাউজুবিল্লাহ। হ্যাঁ, তবে আল্লাহ তাআলা যদি মাফ করেন তা ভিন্ন কথা। আমরা গতকালকে যে কবির গুনাহটা শিখেছিলাম সেটা হলো যে একই আপনার কোনো লোকের প্রতি ঘৃণা সহকারে হাসা, কোনো লোকের প্রতি ঘৃণা সহকারে হাসা, এই 1 নম্বর কবির গুনাহ শিখেছিলাম 1 নম্বর ক্লাসের ভিতরে। 2 নম্বর ক্লাসের ভিতরে আমরা শিখতে যাচ্ছি যে আপনার কোনো মানুষকে খোঁটা দেওয়া, ঠাট্টা বিদ্রুপ করা। এ ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না বন্ধুরা, ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে পুরো মিনিট হয়ে গেছে, আর 5 মিনিটে পারবো না, সমস্যা হয়ে যাবে। আমি এই জন্য চেষ্টা করবো যাতে করে সূচনা আপনার ব্যাখ্যা একটু কম হয়, কেন যেন পারতেছি না, ব্যাখ্যা একটু হয়ে যায় কেন যেন, যাক দুঃখিত। এবার দেখা যায় কী করলাম, 2 নম্বর কি আপনার কবির গুনাহ, কোনো মানুষকে খোঁটা দেওয়া, ঠাট্টা বিদ্রুপ করা। 4 নম্বরে যে জিনিসটা আমরা শিখবো গুনাহের ক্ষতিসমূহ। এইভাবে খোঁটা দিয়ে বা ঠাট্টা বিদ্রুপ করলে মানুষের সাথে, এটা কিন্তু কঠিন উপদেশ ভাই, দোস্ত বুজুর্গ ভাই এবং বোনেরা যেভাবে যারা দেখছেন, এটা আপনার আমার সন্তানদেরকে আমরা শিখাবো, এই ভিডিওগুলি দেখাবেন। অশ্লীল ভিডিওগুলি সামনে না দিয়ে, মোবাইল নামক গজব এটা তাদের হাতে ওভাবে না দিয়ে, মোবাইল নামক শান্তিপূর্ণ একটা জিনিস, রহমত বরকত নিয়ে আপনি সেই হিসেবে আপনার ছেলেটিকে মোবাইলটা দেন যে বাবা না তুমি এখন এই খেলাধুলা করতেছো না, খেলাধুলা পড়াশোনা করো, পড়াশোনার ফাঁকে তোমার একটা রুটিন করে দিলাম, এই মোবাইলটা তুমি এই সময় এইভাবে দেখবে, এই ভিডিওটা তুমি দেখো, তখন আপনার গুনাহ হবে না, এটা সওয়াব হবে। সওয়াব না হলে অন্তত আপনার গুনাহ হবে না। আর যা কিছু শিখতেছেন এগুলো কি গুনাহ হওয়া কোনো প্রশ্ন আসে? বরং আখেরাত্মক হইতেছেন, সওয়াব তো হবে অবশ্যই, ইন্নামাল আমালু বিন্নিয়া, হাদিসের মেস্তাক হিসেবে অবশ্যই 100% সিউরিটি আপনার গুনাহ না, এখানে 100% সওয়াব আপনার হবেই হবে, হবেই হবে, হবেই হবে। এটা জান্নাতের ওসিলা আপনার হয়ে যেতে পারে। এটা আমার কথা না, কোরআন হাদিসের কথা বললাম। তো আসুন বন্ধুরা, তাহলে আমরা 4 নম্বরে গুনাহের ক্ষতি সম্পর্কে বুঝলাম যে গুনাহের কারণে দুনিয়ার একটি ক্ষতি এই হয় যে গুনাহের আপনার কুফলে রিজিকের আপনার রিজিক কমিয়ে যায়, রিজিক অর্থাৎ রিজিকের বরকত চলিয়া যায়। বাস্তবে রিজিক বেশি দেখা গেলেও উহার উপকারিতা খুবই কম দেখা যায়, লোপ পায়। যেমন অসুখ বিসুখ, বিভিন্ন আপনার পেরেশানি এবং অপব্যয় ইত্যাদি খরচ হয়ে যায়। এটা কিন্তু 100%, আমি আর ব্যাখ্যা করলাম না বন্ধু, 3 মিনিট আছে, লক্ষ্য করেন, আপনার ব্যাখ্যা করে নিন ইনশাল্লাহ। আমি 2 ঘন্টা 3 ঘন্টা বহন করতে পারবো আপনার এটি দিয়ে, কিন্তু অত দূর যাবো না, আপনারা বহন করে নিন। আচ্ছা, 5 নম্বর হলো যে এবাদত বন্দিগির উপকারিতা। এবাদত বন্দিগির ফলে দুনিয়াবি একটি উপকারিতা এই হয় যে আসমান ও জমিন হইতে বিভিন্ন রকমের বরকত ও ভালাই নসিব হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেন, আপনার বলা হয়েছে গুনার কুফলে রিজিক কমিয়ে যায়, বাস্তব কথা, অর্থাৎ রিজিকের বরকত চলে যায়। বাস্তবিক রিজিকের বেশি আপনার রিজিক আপনার বেশি দেখা গেলেও উহার বরকত কমিয়ে যায়। যেমন উদাহরণস্বরূপ আপনার দেখা যায় লক্ষ লক্ষ টাকা মাস ইনকাম করে অনেক আছে না, কিন্তু দেখা গেছে তার ঠিকমতো ঘুম হয় না, ঘুমাইতে পারে না, কোন দিক দিয়ে এসে যেন ফুস করে বুলি আপনার বুলিটা এসে বুকের ভিতর ঢোকে, সে ঘুমাইতে পারে না। তাই এই টাকার কোনো মূল্য হইল, অর্থাৎ তার আমলে ঘাটতি আছে। এরপর দেখা গেছে অনেক হাজার হাজার টাকা কামাই করে, কিন্তু সংসার কোনো বরকতই নাই, সংসারে বরকত একদম পাওয়া যায় না। এই স্ত্রী কান্দে, ওই পোলা কান্দে, মায়ের কান্দে, বিভিন্ন সেক্টরে সেক্টরে আপনার মান অপমান হইতেই থাকে, মানে তার আর ইয়ার সেটা না। এই যে গুনার কারণে তাহলে দেখা গেছে আপনার মানুষই হিংসা করছেন, আপনার ঠাট্টা করে হাসছেন, কোনো মানুষকে আপনার খোটা দিচ্ছেন, খাওয়াইলে হইয়া তারপরে কয় যা খাইছো সব ফেরত দিন। এই এক কোয়ালিটির মানুষ কিন্তু আছে, বুঝছেন। এই আল্লাহ মাফ করুক, আমি সব কথা বলবো না, ভিডিও স্ক্রিনে বলতে নাই। অনেকের ভিতরে আছে, একেবারে পেট পুরে আপনার খাওয়াবে, কল্লা পর্যন্ত খাওয়াবে, খাওয়ানোর পরে এমন একটা কথা বলবে যাতে করে বমি করে ফেলাই দিতে বাধ্য হয়। এমন পরিস্থিতির কথা বলা যাবে না। মানুষটা খাওয়াইছে, দান করছে, দান করে আবার খোটা দেয়। আবার উদাহরণস্বরূপ দেখা গেছে, আমি উদাহরণ এটা বাস্তব কিনা জানি না, অনেকের জীবনের সাথে বাস্তবতা মিল হয়ে যেতে পারে, মিল হয়ে যেতে পারে। আমি দেখা গেছে আপনার মসজিদ ইমামতি করতেছি, একটা মসজিদে একজনের ফ্যান দান করছে, এই আমাদের মসজিদে দুইটা ফ্যানের দরকার, সারা জীবন পর সব আপনার পেতে থাকবেন, অর্থাৎ যতদিন মুসলিমের নামাজ পড়বে করবে, ইবাদতবন্দি করবে, ছাত্ররা এরকমভাবে আমাদের মাদ্রাসাতুল মাদিনা ছাত্ররা এখানে আপনার দেখা গেছে পড়াশোনা করে আপনাদের এই ফ্যানটির পাখা তলে নিচে একটা ফ্যানটির প্রয়োজন, মসজিদের উপকার হবে, মাদ্রাসার উপকার, একটা দান করেন। এখন দেখা গেছে একজনে মনে করেন একটা ফ্যান দান করছে, ঠিক আছে, এখন দান করলো, ঠিক আছে, ওই তোমার শেষ, তার দানের সব সে পাইতেই দেখবে, এই না, কিন্তু ফ্লেক্সিলেট হইতেই থাকবে, কিন্তু গুণাতর হবে না রে ফ্লেক্সিলেট, আপনার নেকি কাজ ফ্লেক্সিলেট হইতে হইতে থাকবে, এসছেন তো আপনি পাইতেই এসছেন, তাহলে আপনার এখানে আবার এরকম ইঙ্গিত দেওয়ার কী দরকার আছে? উদাহরণস্বরূপ দেখা গেছে আমি আপনার আমার ছাত্রদের নিয়ে আপনার দেখা গেছে পয়সারহাট ওপারে আপনার বাজারে গেলাম, ব্রিজ, বড় ব্রিজে যখন উঠছি তখন ওই বেচারা আপনার ওই তার বন্ধু বান্ধব মহল নিয়ে হাঁটাহাঁটি করতেছে, আর আমার সামনে পিছিয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, এই তো খুব ভালো ছিল, নাই সালাম দিল, তারপর দেখা গেছে কথা বলছে, কুশলের বিনিময় করলো, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। কিন্তু দেখা গেছে কি সে কাজের ভিতরে কাজটা করলো কি, হুজুর ওই এই জিনিসটা কেমন চলতেছে, হুজুর ফ্যানটা ঠিক মতো চলতেছে? এটা কোনো মানে হইলে বলেন বলেন। হ্যাঁ, মানে এ কথা উদ্দেশ্য কি তার বন্ধুদেরকে শোনানো যে আমি যে দান করছি তোমরা শুনে নাও। তখন ওই বন্ধুরা আবার কয় কি কি হয়েছে, কয় আমি ফ্যান দান করেছিলাম তো মসজিদে, সেটা চলতেছি কিন্তু তাই জিজ্ঞেস করলাম। দান করলো মোটে দুই দিন হয়ে পারলো না, এর ভিতরে ফ্যান কি নষ্ট হয়ে যাওয়ার কথা বলেন? এ কোন কোয়ালিটির কথাবার্তা? এই যে দান করে খোটা দিলেন, খাবার খাই খোটা পিটে দিলেন, এইটা আপনার কবির গুণ হলো। আর এই কবির গুণের কারণে রিজিক কী হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। কথাকে বুঝতে পারছি বন্ধুরা? আমার 20 মিনিট ওভার হয়ে যেতেছে, এই জন্য ওভার হতে দেবো না, অবশ্যই একই সে ভিতর শেষ করে দিচ্ছি। তো যাই বন্ধুরা, আমি আর বাড়াবোই না, ওয়াদা তো ওয়াদা ঠিক রাখছি। আমার 20 মিনিটের ভিতরে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে কথা, এখন অতিরিক্ত কথা চলতেছে অন্যভাবে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে যদি আপনাদের এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে দিনের স্বার্থ, অন্য কোনো স্বার্থে না। অনেকে সাবস্ক্রাইব চায়, লাইক চায়, কমেন্টস চায়, অনেক কিছু চায়। আমিও চেয়েছি, কারণ আমারও কি আছে, চাওয়ার দরকার আছে, অধিকার আছে আমার। জেনে রাখবেন এই চাওয়ার বিতার জন্য আপনার খুলুসিয়া থাকে। আখলাস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমান আমলকে খাঁটি করে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। সুতরাং এই চিন্তা চেতনাকে সামনে রেখে আল্লাহ সন্তত রসুলের তরিকা মোতাবেক যদি হয় তাহলে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো কিছুতে শেয়ার করেন, নষ্ট কিছুতে শেয়ার করেন না। ভালো কিছুতে শেয়ার করবেন, ওইটা দলিল থেকে যাবে। নষ্ট কিছুতে শেয়ার করবেন তো দেখবেন আপনার ধ্বংস হয়ে যাবেন, ওইটা আপনার ধ্বংসের কারণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো পথে চলার তৌফিক দান করুক। আর আখেরাতে আমরা এটা ফেরেশতারা দলিল হিসেবে আমাদের নিয়ে নেয় যে আল্লাহ আমরা ভালো পথে লাইক, কমেন্ট, শেয়ার করেছিলাম, আমার আঙ্গুলটা ভালো পথে খাটছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।